নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, bjp এর আগে একদম সম্পূর্ণ প্রার্থী ঘোষণা করে বাকি রাখে দুইটি আসনে, দুইটি আসনে মানে সম্পূর্ণ আসনে ঘোষণা করে বাকি থাকে দুটি আসনে। এই দুটি আসনের মধ্যে মাত্র একটির প্রার্থী ঘোষণা করলো, আর সেটা হচ্ছে আসানসোল। আসানসোলের প্রার্থী ঘোষণা করা হলো, তবু কিন্তু ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করা হয়নি, যেটা সবথেকে একটা উল্লেখযোগ্য এবং কি সবথেকে একটা উৎসুক মানুষের মধ্যে শোনার যে ডায়মন্ড হারবারে কবে কে কখন প্রার্থী বা আসনে প্রার্থী দাঁড়ালো আর কি, সবথেকে এটা ইম্পর্টেন্ট শোনার বা উৎসুক মানুষের মাঝে কৌতূহল একটা, নাকি দর্শক? তো এইবার <clears throat> প্রার্থী ঘোষণা করলো আসানসোলে। আসানসোলে কে প্রার্থী? একজন উল্লেখযোগ্য যিনার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে সুরেন্দ্র সিং। সুরেন্দ্র সিং ওনার নাম। উনি একজন খুব ভালো লোক এবং কি এর আগে তিনি প্রার্থী দাঁড়িয়েছিলেন বর্ধমান থেকে, দুর্গাপুর বর্ধমান থেকে প্রার্থী দাঁড়িয়েছিলেন 2019 সালে এবং কি প্রচারে 15 দিনের মতো, 15-16 দিনের মতো পেয়েছিল এবং কি তাতেই তিনি একদম রেজাল্ট ভালো করে আর কি। আর এইবার আবার আসানসোলে এইবার তাকে প্রার্থী করা হলো সেই সুরেন্দ্র সিংকে। এইবারও মোটামুটি 15-20 দিন প্রচারে সময় পাবেন, আর তিনি বলেছেন যে এইবারও ভালো রেজাল্ট করবেন। দাঁড়াতে চেয়েছিল জিতেন্দ্র তিওয়ারিকে, কিন্তু জিতেন্দ্র তিওয়ারি ওই যে এনআইএ অফিসে একটা সাদা প্যাকেট নিয়ে ঢুকে, সেটা নিয়ে একটু গন্ডগোল বাঁধে। টিএমসি বলে বা টিএমসি অভিযোগ করে যে সাদা প্যাকেট করে টাকা নিয়ে গেছে ঘুষ দেওয়ার জন্য। তার জন্য এই তর্ক বিতর্কে জড়ানোর ফলে জিতেন্দ্র তিওয়ারির নামটা কিন্তু সরিয়ে নেওয়া হয়, মানে সম্ভাবনাটা কমে যায় আর কি, যে জিতেন্দ্র তিওয়ারি আসানসোল হয়ে দাঁড়াবে। তার ফলে সমস্ত কিছু বিচার বিবেচনা করার পর এই সুরেন্দ্র সিংকে এই <clears throat> Asansol আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করে দিল bjp। তবে প্রার্থী হিসেবে ঘোষণা করলো ঠিক আছে, আসানসোলে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডায়মন্ড হারবারে কবে কবে ঘোষণা করা হবে এই ডায়মন্ড হারবারের প্রার্থী, যেটা মানুষের কাছে সবথেকে একটা কৌতূহল একটা আসন, যে কে মানে bjp এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারে দিতে পারছে না, নাম ঘোষণা করতে পারছে না। আমাদের এই যারা পশ্চিমবাংলার মানুষকে bjp কি মানে চমকিয়ে দিবেন না মনটা ভেঙে দেবেন জানি না। এবার এত দেরি করার পর যদি bjp একটা ভালো ক্যান্ডিডেট সেখানে দাঁড়ায়, তাহলে পশ্চিমবাংলার মানুষ বা যারা bjp সমর্থক তারা খুশি হবেন যে হ্যাঁ, এতদিন লেট করলো ঠিকই, কিন্তু এমন একটা প্রার্থীকে দিল যা জিতার সম্ভাবনা একদম একদম অনেক, মানে 99% জিতার সম্ভাবনা, তাহলে তো ঠিক আছে। আর যদি এতদিন অপেক্ষা করার পরেও যদি সেরকম ক্যান্ডিডেটকে দেয় যে তাকে অনেক মানে বেশিরভাগ লোকে চিনেই নি, বা এর আগে রাজনৈতিক ময়দানে নামেনি, তাহলে কিন্তু এই যে বিজেপি সমর্থক তাদের কিন্তু মন ভেঙে যাবে যে ডায়মন্ড হারবারটা গেল। আর অভিষেক তো আরও বুক ফুলিয়ে বলবে যে আমার সঙ্গে লড়াই করার জন্য, খেলা করার জন্য এমন একটা প্রার্থীকে দিলেন যার কোনো অভিজ্ঞতাই নেই, এক্সপিরিয়েন্সই নেই। এরকম আরও বড় বড় কথা বলবেন এবং কি আরও চ্যালেঞ্জ দিয়ে কথা বলবেন। কি দর্শক, ঠিক তো? তো তার জন্যই বলছি যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ডায়মন্ড হারবার। আসানসোল গেল, আমি তো বলে দিলাম যে সুরেন্দ্র সিং, হ্যাঁ, যিনি এর আগে 2019-এ দাঁড়িয়েছিল এবং কি ভালো রেজাল্ট করেছিল, সেটা দাঁড়িয়েছিল দুর্গাপুর থেকে, বর্ধমান দুর্গাপুর থেকে। এইবার বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়িয়েছে দিলীপ ঘোষ, হ্যাঁ, তার জন্য এই সুরেন্দ্র সিংকে দাঁড়ান করানো হয়নি এবং কি তিনি অবজেকশনও করেননি যে আমি বর্ধমান দুর্গাপুর ইয়েতে দাঁড়াবো, হ্যাঁ, এবং শেষ পর্যন্ত আসানসোলে প্রার্থী হিসেবে ঘোষণা করে দিল। এবার মেন হচ্ছে ডায়মন্ড হারবার কতদিন ঘোষণা করবে, এটাই তো আমার প্রশ্ন। বিজেপির কাছেও প্রশ্ন যে কতদিন ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা হবে, কতদিন যারা বিজেপি সমর্থক তারা ধৈর্য সহকারে থাকবে যে ঘোষণা করবে মনে হয়, করবে মনে হয়, আর ভালোই প্রার্থী করবে মনে হয়, উল্লেখযোগ্য একজন সুপরিচিত বিখ্যাত প্রার্থী ঘোষণা করবেন হয়তো। জানি না বিজেপি ভিতরে ভিতরে এখন কাকে সিলেক্ট করে রাখছে কিংবা সিলেক্ট করেনি এখনও কিংবা করতে চাচ্ছে। তবে ডায়মন্ড হারবার যেহেতু অভিষেক দাঁড়িয়েছে, সেক্ষেত্রে একজন বিখ্যাত খ্যাত, যাতে পশ্চিমবাংলার মানুষ সবাই ওকে চিনে, এভাবেই প্রার্থী রাখতে হবে, যাতে শুনেই বা দেখেই বলা হয়, মানে মুখে আসে যে হ্যাঁ ঠিক আছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো দর্শক, দেখা যাক কি হয় ডায়মন্ড হারবারে, কাকে দাঁড়ায়, কতদিন ঘোষণা করে সে প্রার্থীর নাম। ঠিক তো দর্শক, আমরা ওয়েটে আছি আপনাদেরকে জানানোর জন্য। ঠিক আছে দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।